রাজস্থানের বিরুদ্ধে ম্যাচ রয়েছে কলকাতা নাইট রাইডার্সের। কলকাতা নাইট রাইডার্স কিন্তু কালকে রাজস্থান রয়্যালসের বিপক্ষে ম্যাচ খেলবে এবং এই ম্যাচ প্রথম ম্যাচ হারার পরে এই ম্যাচটা জেতার জন্য মরিয়া কিন্তু KKR, এই জন্য কিন্তু অনেক প্র্যাকটিস করছে, অনুশীলন ভালোভাবে করছে যাতে ম্যাচটা যেভাবে হোক জিততে পারে এবং রাজস্থান রয়্যালসকে হারাতে পারে। রাজস্থান রয়্যালসের বিপক্ষে কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেনে কিছু পরিবর্তনও হয়তো হতে পারে, দু একটা পরিবর্তনও হয়তো হতে পারে। কী কী পরিবর্তন হবে সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। এই যে ম্যাচটা হচ্ছে সে ম্যাচে মানে হতে চলেছে, এই ম্যাচটা হওয়ার আগে রাজস্থান রয়্যালসের যদি কথা বলি, রাজস্থান রয়্যালসের কিন্তু আগের ম্যাচটা 200 বোলাররা কিন্তু প্রচণ্ড মার খেয়েছিল, জোফরা আর্চার মার খেয়েছিল, সবই মেনে নিচ্ছি, কিন্তু তারা কিন্তু লড়াই করেছিল। 288 রান চেস করতে নেমে তারা 288 না 287, 287, 88 না 287 রান চেস করতে নেমে তারা কিন্তু 244 মতো রান করেছিল। 44 আর 44 রানে বোধহয় হেরেছিল, 44 রানে হেরেছিল, 44 রানে, তাও মাত্র 44 রানে হেরেছিল। মানে দারুণ কিন্তু ফাইট করেছিল। ধ্রুব জুরেল দারুণ ফর্মে রয়েছে, সঞ্জু স্যামসন ভালো ফর্মে রয়েছে, তারপর হেটমায়ার ভালো ফর্মে রয়েছে, বেশ কিছু কিছু প্লেয়ার কিন্তু ভালো ফর্মে রয়েছে রাজস্থান রয়্যালসের হয়ে। শুভম দুবেও কিন্তু মোটামুটি ভালো ব্যাটিং করেছে, একমাত্র নীতিশ রানা ফর্মে নেই, কিন্তু কলকাতার বিপক্ষে কলকাতার এক্স প্লেয়াররা এমনিতেও ভালো খেলে দেয়, এই জন্য কলকাতার বিপক্ষে হয়তো নীতিশ রানা জ্বলে উঠবে, এটাই স্বাভাবিক, এটাই আমরা মনে করছি। তবে যদি খেলতে না পারে আমি অবাক হবো না, কেন প্রথম ম্যাচে ব্যাটিং দেখেই বোঝা গেছে একেবারে বাজে অবস্থায় রয়েছে নীতিশ রানা। এমনিতেই সারা বছর কোনো ক্রিকেটের মধ্যে থাকে না নীতিশ রানা, এবং নীতিশ রানা এরকম মানে প্রথম একটা দুটো ম্যাচে ফ্লপ খায়। কলকাতা নাইট রাইডার্সেরও এরকম হয়, প্রথম কয়েকটা ম্যাচে একেবারে খারাপ খেলে, তারপরে কিন্তু আস্তে আস্তে ফর্মে ফেরে নীতিশ রানা, ঠিক আছে। আর কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেনে হয়তো আমরা কোনো পরিবর্তন দেখতে পাবো না, হয়তো ব্যাটিং অর্ডারে পরিবর্তন দেখতে পারি। হয়তো Quinton de Kock, Sunil Narine open করবে, 3 নম্বরে রাহানে, 4 নম্বরে ভেঙ্কটেশ্বরকে না পাঠিয়ে হয়তো 4 নম্বরে হয়তো অঙ্কৃশ রঘুবংশীকে পাঠাতে পারে, পাঁচে হয়তো ভেঙ্কটেশ্বর আনতে পারে, তারপর রিঙ্কু সিং বা ডানাতি বাঁহাতি কম্বিনেশন যদি রাখে বা পরিস্থিতি অনুযায়ী নামাতে হবে। যদি কোনো কোনো ম্যাচে ভেঙ্কটেশ্বরও নামুক, কোনো কোনো ম্যাচে ইসেও নামুক, মানে ভেঙ্কটেশ্বর কোনো কোনো ম্যাচে নামুক আর অঙ্কৃশ রঘুবংশী কোনো কোনো ম্যাচে নামুক, তাহলে ভালো। আর 3 নম্বরে রাহানে খেলুক, ওপেনারটা ঠিকঠাক, একই ধরনের প্লেইং ইলেভেন খেলুক, তাহলে ভালো হবে। আর স্পেন্সার জনসনকে খেলাচ্ছে, মনে হয় অ্যান্ডিচ নকের চোট ফোট রয়েছে বা এরকম হতে পারে, বাহাতি পেসার খেলাতে চাইছে, এটাও হতে পারে। আর অ্যান্দ্রে রাসেল কী জন্য বল করছে না, এটা একটা ধোঁয়াশার মধ্যে রয়েছে। আর রাহানে বলছে যদি বল স্পিন না করে তাহলে আমরা ভালো কী করে করবো, আমাদের এখানে একটু উইকেট ভালো সবই মানছি, কিন্তু একটু স্পিন উইকেট হলে ভালো হয়, স্পিনাররা যাতে সাহায্য পায়, তাহলে আমরা চেস মানে ডিফেন্ড করতে পারতাম ওই রানটা, এমনটাই কিন্তু বলেছেন রাহানে। রাহানে যতটা পারছে চেষ্টা করছে, কিন্তু সেইভাবে কলকাতা নাইট রাইডার্স খেলতে পারছে না। ম্যাচটা কালকে পুরোপুরি দেখবো, মোটামুটি কালকে ছুটি আছে, দেখার চেষ্টা করব।
কলকাতার দেখা যাক কীরকম হয়, মানে জেতে নাকি। যদি জেতে তো ভালো। গুয়াহাটিতে ম্যাচটা হতে চলেছে, গুয়াহাটিতে কিন্তু হাই স্কোরিং ম্যাচই হয়, 170-80 মোটামুটি আসবে, রান হবে। এবার 200 রান এখন সেভ না, 210-15 রান করলে কি হয়, হাড্ডাহাড্ডি ম্যাচ হয়। 230, এবার পিচ যদি স্লো থাকে চেন্নাইয়ের মতো পিচ, তাহলে 180, 100, 180 না 160-এর উপরে রানই ভালো চেন্নাইয়ের পিচে। কিন্তু যদি আর কি ওটা অন্য পিচ হয় তাহলে 200ও সেভ না, সবসময় চেস করা বেটার। এবারে গুয়াহাটির পিচটা মনে হচ্ছে আমার যতদূর মনে হয় চেস করাতে অসুবিধা, প্রথমে মনে হয় ব্যাট করাতে হয়তো সুবিধা হতে পারে হয়তো গুয়াহাটিতে। আর কলকাতায় যদি হতো তাহলে চেস করাটা বেটার সুবিধা হতো। প্রথম ম্যাচটা কলকাতায় মানে হোম ম্যাচে হেরেছে, হোম ম্যাচে যদি জিততে না পারে তাহলে তো সমস্যা। গৌতম গম্ভীরও নেই, কলকাতাও ভালো খেলতে পারছে না, পরিষ্কার কথা। আর চন্দ্রকান্ত পণ্ডিত, রাহানে, তারপরে ডিজে ব্রাভো, এরা ঠিকঠাক প্ল্যানিং করতে পারছে না, কাকে কোন জায়গায় নামাবে, কাকে কীভাবে ব্যাটিং করাবে, কাকে কীভাবে বোলিং করাবে, কোন জায়গায় কীভাবে ফিল্ডিং করাবে, কিছু বুঝেই উঠতে পারছে না, যেটা একমাত্র গৌতম গম্ভীর করতে পারতো। আর যদি শ্রেয়াস আয়ার থাকতো এর থেকে হয়তো একটু বেটার হতো। পাঞ্জাব কিংস হয়তো ভালো খেলতে পারে, ক্যাপ্টেন্সির দ্বারা ব্যাটিং বোলিং যদি ভালো মোটামুটিও করে, ক্যাপ্টেন্সি আর যদি রিকি পন্টিং যদি টেকনিক, ওই টেকনিকের মাধ্যমেও কিন্তু জেতা সম্ভব যদি মোটামুটি খেলে দিতে পারে। কলকাতা নাইট রাইডার্সে ভালো ভালো বোলার রয়েছে, প্লেয়ার রয়েছে। কুইন্টন ডিকক জানি না রাজস্থান রয়্যালসের বিপক্ষে কেমন খেলবে, তবে আমার মনে হয় না রাজস্থান রয়্যালসের বোলাররা খুব একটা সমস্যায় ফেলবে বলে। তবে যশস্বী জয়সওয়াল যে কোনো মুহূর্তে ফর্মে ফিরতে পারে। আর আমার এখনও মনে পড়ে দ্রুততম 12 বলে বোধহয় 50 রান করেছিল নীতিশ রানা, প্রথম ওভার করতে এসেছিলো, এটা ইডেন গার্ডেনের মাটিতে রাজস্থান রয়্যালস হারিয়েছিল কলকাতা নাইট রাইডার্সকে, ঠিক আছে? মানে এখনও মনে পড়ে, সেরকম যেন না হয় তাহলে একদমই। এবার অত বাজেভাবে হারবে না কলকাতা নাইট রাইডার্স, এইটুকু লিখে দিতে পারি। তবে চেঞ্জ হয়তো কোনো কিছু হয়তো করবে না কলকাতা। এবার যদি অ্যান্ডিচ নোকিয়াকে আনলেও আনতে পারে হয়তো, সম্ভবত চেঞ্জ যদি হয় ওইটাই চেঞ্জ হতে পারে। এছাড়া বৈভব আরোরা টারোরা এদেরকে দিয়ে প্রথমের দিকে বল করাচ্ছে তো সুইংই করাতে পারছে না, তা যখন মার খাচ্ছে তুমি তাকে দিয়ে সরিয়ে দাও, তুমি স্পিনার নিয়ে আসো, স্পিনার তুমি আনছো না, ভুলভাল ক্যাপ্টেন্সি করছো। মর্গানের এই জিনিসটা ছিল, মানে প্রথমে একটা বোলারকে ফাস্ট বোলার দিল, সেই বোলারটা খুব ভালো বল করলো, তারপর আর একটা ফাস্ট বোলার দিল, সেই বোলারটাও ভালো বল করলো, 3 নম্বর ওভারে আবার ওই যে ভালো বোলারটা বল করলো ওই বোলারটাকে দিল, ওই ওভারটা মার খেয়ে গেল, আর পরের দিকে আবার ওই বোলারকে দিল, বা একটা স্পিনার নিয়ে আসলো, বা আর একটা যে ফাস্ট বোলার ওকে নিয়ে আসলো, বা এরকমও অনেক সময় করেছে, দুটো ফাস্ট বোলার আলাদা আলাদা বল করলো 2 ওভার, হয়তো 2 ওভারে 12 রান দিয়েছে দুটো বোলার মিলে, আর 3 নম্বর ওভারে একটা স্পিনার নিয়ে চলে আসলো। এরকম কিন্তু মানে ক্যাপ্টেন্সিটা করে ইয়ন মর্গান। আর তুমি রাসেল, হর্ষিত রানা এদেরকে পাওয়ার প্লেদের মধ্যে এক ওভার দাও, যদি অন্য বোলাররা মার খেয়ে যায়, কেন এরাই তো মেন মানে উইকেট টেকার বোলার, এদেরকে তুমি বল দাও। সুনীল নারিনকে তুমি ম্যাচ বেরিয়ে যাওয়ার পর যদি বল দাও তাহলে তো সমস্যা। আর এই জন্য রাজস্থান রয়্যালসের ওই ভালো কিছু করতে পারেনি। তবে আশা করি যে রাহানে ভালো খেলবে, রাজস্থান রয়্যালসের বিপক্ষে ভালো ক্যাপ্টেন্সি করবে, জেতাবে। দেখা যাক কী হয়। এই টিম নিয়ে কলকাতার এবার ভালো খেলা মুশকিল। এবার সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটিং লাইন আপ খুব ভালো, কোনো ম্যাচে যে ম্যাচে ব্যাটিং লাইন আপ ক্লিক করে যাবে খুব ভালো, যে ম্যাচে ক্লিক করবে না একেবারে জঘন্য খেলবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।